আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাচ্চা বোর্ডিং পদ্ধতি আপনাদেরকে দেখাবো। আমরা ছয় হাজার বাচ্চা কীভাবে বোর্ডিং করছি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। এটা হচ্ছে সোনালি লেয়ার, এটার বয়স আজকে দিয়ে বারো দিন। কালকে এটার গাম্বরো ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। দেখেন বারো দিনে বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। আপনি যখন এ গ্রেডের বাচ্চা নেবেন সেক্ষেত্রে বাচ্চার মান ভালো থাকবে, বাচ্চা সুস্থ থাকবে এবং বাচ্চার চঞ্চলতা দেখবেন যে বৃদ্ধি পাবে আস্তে আস্তে। অপর সাইডে আরেকটা ব্যাচ রয়েছে আমাদের। এই ব্যাচটা হচ্ছে সাদা লেয়ারের। দেখেন এটার বয়স আজকে দিয়ে তেরো দিন। দেখেন আজকে এই বাচ্চাগুলা কত বড় হয়ে গেছে। মূলত সোনালির থেকে সাদা লেয়ারের বৃদ্ধির পরিমাণ বেশি হয়, ওই জন্যে এটার তুলনায় এটা অনেকটা ছোট মনে হচ্ছে। পুরো শেডে মোট ছয় হাজার লেয়ার বাচ্চা রয়েছে।
আপনারা যারা লেয়ার বাচ্চা খুঁজছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সোনালি, সাদা দুইটাই রয়েছে।
মোবাইলে ভিডিও করেন না, নাহলে মই মাসি শেয়ার
আপনারা যারা
ভিডিও করে এত বড় চিহ্ন।
বাচ্চা লেয়ার মুরগি নিয়ে খামার যাত্রা শুরু করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অবগত আছেন যে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকে সেই নাম্বারে কল করলে আপনারা আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ব্যাচের মুরগি রয়েছে, শুধু বাচ্চা না, আমাদের কাছে রেডি পুলেট রয়েছে, রেডি করা ডিমের মুরগি রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে এই সব ব্যাচের মুরগি নিতে পারবেন। আমাদের কাছে সব সময় পঞ্চাশ থেকে ষাট হাজার মুরগি অবশিষ্ট থাকে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মুরগি ক্রয় করতে পারবেন।
আমাদের এখানে পাচ্ছেন লেয়ার সাদা মুরগি, আপনারা যে লেয়ার মুরগি।